আজ হাজব্যান্ড বাড়িতে নিয়ে আসলো এই ছোটো ছোটো মাছগুলো, এনে বলছে এগুলো চচ্চড়ি করবে। আমি বলেছি ঠিক আছে, কিন্তু এই মাছগুলোর নাম কি আমি তো এটাই বলতে পারি না। তোমরা যে যে মাছগুলোর নাম জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তো। তারপর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ মেখে নিলাম ভাজার জন্য। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। সব একসাথে মাছ দেবো না, সব একসাথে দিলে মাছগুলো ঘেটে যাবে, এই জন্য একটু একটু করে দিয়ে ভেজে নেব। দেখো একটু ভাজা হয়ে গেছে, একটু ভাজতে বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে যা তেল থাকবে একটু তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। তারপর ওটার মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে দেব। মিক্স করে অ্যাড করে দেবো মশলা, যেমন পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। মশলাটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে টমেটোটা সফট হয়ে যায়। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমি আর কারো নতুন কোনো ভিডিও দেখার ইচ্ছা করলে আর আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। এদিকে আমি কেটে নিয়েছি ধনে পাতা, এগুলো আমাদের আসামের ধনে পাতা, এগুলো গন্ধটা খুব সুন্দর হয়। ঢাকা খুলে আমার টমেটো পেঁয়াজটা সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো ভেজে তুলে রাখা মাছটাকে। মাছটাকে আমি মিক্স করে দেবো টমেটো পেঁয়াজের সাথে। বেশি জোরে করবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আলতো হাতে টমেটো পেঁয়াজের সাথে মাছটাকে মিক্স করে দেবো। মিক্স করে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে মাছটা একটু জুসি হয়ে যায় মশলার সাথে। ঢাকা খুলে মাছটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আরেকবার মিক্স করে দেবো। এবারও আমি আলতো হাতে করব, নাহলে ভেঙে যাবে। বাস মিক্স করে দিলেই রেডি হয়ে গেল আমাদের মাছ চচ্চড়ি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব দারুণ হয়েছিল, সত্যি বলছি।